Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch class 9 2025 voice change নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা PAGE NO 30 থেকে 33-এ থাকা বাক্যগুলোর ভয়েস চেঞ্জ করব। তো voice change of interrogative sentence, অর্থাৎ আজ আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ করব। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ করতে গেলে মূলত আমাদের দুটি রুলস মনে রাখতে হবে। যদি বাক্য হু দিয়ে শুরু হয় তাহলে প্রথমে বাই হুম, তারপরে অক্সিলারি টেন্স অনুযায়ী বসাতে হবে, সাবজেক্ট, ভার্বের থার্ড ফর্ম এবং অবজেক্ট। আর যদি ডাব্লিউ হু না থাকে, বাদ বাকি ডব্লিউএইচ ওয়ার্ড থাকে, তাহলে WH word, auxiliary, subject, ভার্বের থার্ড ফর্ম, বাই, অবজেক্ট এবং কোশ্চেন মার্ক থাকবে। আর যদি ডব্লিউএইচ ওয়ার্ড না থাকে, অনলি অক্সিলারি দিয়ে থাকে, তাহলে অক্সিলারি দিয়ে শুরু হবে, সাবজেক্ট, ভার্বের থার্ড ফর্ম, বাই এবং অবজেক্ট বসাতে হবে। তো প্রথমে ইয়েস নো কোশ্চেন রয়েছে আর তার সঙ্গে ডব্লিউএইচ। তো প্রথম বাক্য যেটা রয়েছে, Does he like tea? He এখানে সাবজেক্ট, লাইক হলো ভার্ব আর ইট হলো অবজেক্ট, আর ডাজ হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সকে চিনিয়ে দিচ্ছে। তাহলে is it liked by him, এটা হবে উত্তর। Have you worked out the sums? You এখানে সাবজেক্ট, ওয়ার্কড আউট হলো ভার্ব, the Shams হলো অবজেক্ট, have আছে মানে এটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে have been বা হ্যাজ বিন হবে সাবজেক্টের আগে বা পরে। Have the sums been worked out by you? Did you see her before? Did এখানে পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চিনিয়ে দিচ্ছে, ইউটা হলো সাবজেক্ট, she হলো ভার্ব, হার হলো অবজেক্ট, তাহলে was she seen before by you? Are you writing a poem? এখানে আর অ্যাম is আর থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে চিনিয়ে দিচ্ছে, ইউ হলো সাবজেক্ট, রাইটিং হলো ভার্ব, এ পোয়েম হলো অবজেক্ট, তাহলে is a poem being written by you? Will Robin write the letter? এখানে শ্যাল will থাকলে future indefinite tense, Robin subject, write হচ্ছে ভার্ব, the letter হলো object. Will the letter be written by Robin? Was not he drawing a picture? এখানে ওয়াজ ওয়্যার থাকলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, হি হলো সাবজেক্ট, ড্রয়িং হলো ভার্ব, এ পিকচার হলো object. Was a picture being drawn by him? Is not he painting a picture? এখানে ইজ থাকলে, অ্যাম is আর থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, হি হলো সাবজেক্ট, পেইন্টিং হলো ভার্ব, এ পিকচার হলো অবজেক্ট, তাহলে উত্তর কী হবে? Is not a picture being painted by him. Were they making a noise?
ওয়াজ ওয়ার থাকলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, দে হলো সাবজেক্ট, মেকিং হলো ভার্ব, এ নয়েজ হলো অবজেক্ট। তাহলে was a noise being made by them. Had he played football? এখানে হ্যাড হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের উদাহরণ, হি হলো সাবজেক্ট, প্লেড হলো ভার্ব, ফুটবল হলো অবজেক্ট। তাহলে had football been played by him? Can I forget those dreadful days? Can হচ্ছে মোডাল, I হলো সাবজেক্ট, ফরগেট হলো ভার্ব, those dreadful days হচ্ছে অবজেক্ট। তাহলে can those dreadful days be forgotten by me? Why did you give a rude reply? Why WH word, you হলো সাবজেক্ট, গিভ হলো ভার্ব, এ রুড রিপ্লাই হলো অবজেক্ট। তাহলে why was a rude reply given by you? Who lent you this umbrella? এখানে লেন্ট হচ্ছে ভার্ব, you হচ্ছে অবজেক্ট এবং this umbrella আরেকটা অবজেক্ট। আর হু থাকলে বাই হুম হয়, তাহলে by whom was this umbrella lent you? How did Arnab do this? এখানে অর্ণব হলো সাবজেক্ট, do হলো ভার্ব, this হলো অবজেক্ট, আর did হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চিনিয়ে দিচ্ছে। তাহলে how was this done by Arnab? Which pen do you want? এখানে which pen do you want, do হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সকে চিনিয়ে দিচ্ছে, ইউটা হলো সাবজেক্ট আর ওয়ান্ট হলো ভার্ব। তাহলে which pen is wanted by you, এটা হবে উত্তর। Where has she got the rare picture? এখানে হ্যাজ হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে চেনাচ্ছে, শি হলো সাবজেক্ট, গট হলো ভার্ব, the rare picture হলো object. Where has the rare picture been got by her? Whom do you want? এখানে ইউ হলো সাবজেক্ট, ওয়ান্ট হলো ভার্ব, তাহলে who is wanted by you? When did he receive the parcel? এখানে হি হলো সাবজেক্ট, রিসিভ হলো ভার্ব, the parcel হলো অবজেক্ট। তাহলে when was the parcel received by him? Who has broken the plates? এখানে ব্রকেন হলো ভার্ব, the plates হলো অবজেক্ট, আর have has রয়েছে মানে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। আর হু রয়েছে তাহলে বাই হুম হবে, by whom have the plates been broken? Who called me? Called হচ্ছে ভার্ব, মি হলো অবজেক্ট, আর হু থাকলে বাই হুম, তাহলে by whom was I called? What can you do for me? এখানে ক্যান হচ্ছে মোডাল, you হলো সাবজেক্ট, do হলো ভার্ব, মি হলো ফর মি হচ্ছে others. So what can you done for me? Have they made him captain? এখানে দে হলো সাবজেক্ট, মেড হলো ভার্ব, হিম হচ্ছে অবজেক্ট, আর have has থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে has he been made captain by them, এটা হবে উত্তর। Were you calling me? Was were থাকলে পাস্ট কন্টিনিউয়াস টেন্সকে চেনাচ্ছে, ইউ হলো সাবজেক্ট, কলিং হলো ভার্ব, মি হলো অবজেক্ট, তাহলে উত্তর কী হবে? Was I being called by you?
23, have they not finished the work? এখানে have has হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে চেনাচ্ছে, দে হচ্ছে সাবজেক্ট, ফিনিশড হলো ভার্ব, the work হলো অবজেক্ট। তাহলে has not the work been finished by them নয়, দেম হবে, THEM। 24, how can you do this? এখানে ক্যান হচ্ছে মোডাল, you হলো সাবজেক্ট, do হলো ভার্ব, this হলো অবজেক্ট। তাহলে how can this be done by you? Who can do it? Can হচ্ছে মোডাল, do হলো ভার্ব, ইট হলো অবজেক্ট, তাহলে by whom can it be done? Did the boy catch a bird? এখানে did past indefinite টেন্সকে চেনাচ্ছে, the boy হলো সাবজেক্ট, ক্যাচ হলো ভার্ব, এ বার্ড হলো অবজেক্ট, তাহলে was a bird caught by the boy. Did you eat the apples? Did হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে, ইউ হলো সাবজেক্ট, ইট হলো ভার্ব, the apples হলো অবজেক্ট, তাহলে were the apples eaten by you? Where did you find him? এখানে ডিড হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে, ইউ হলো সাবজেক্ট, ফাইন্ড হলো ভার্ব, হিম হলো object, where was he found by you? Did the idea interest you? এখানে ডিড হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে, the idea হলো সাবজেক্ট, ইন্টারেস্ট হলো ভার্ব, you হলো object, were you interested by the idea? Were they catching fish? এখানে দে হলো সাবজেক্ট, ক্যাচিং হলো ভার্ব, ফিশ হলো অবজেক্ট, তাহলে was fish being caught by them? Had he taken the book? He এখানে সাবজেক্ট, টেকেন হলো ভার্ব, the book হলো অবজেক্ট, আর হ্যাড হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সকে চেনাচ্ছে, তাহলে had the book been taken by him? Do you not like tea? এখানে ইউ হলো সাবজেক্ট, লাইক হলো ভার্ব, টি হলো অবজেক্ট, তাহলে is tea not liked by you? Does not Brishti prepare her lessons daily? এখানে ডাজ not present, does হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে, বৃষ্টি হলো সাবজেক্ট, প্রিপেয়ার হলো ভার্ব, হার লেসেন হলো অবজেক্ট, তাহলে is her lesson not prepare daily by Brishti? Did not Shatarupa sing a song? Shatarupa হচ্ছে সাবজেক্ট, সিং হলো ভার্ব, এ সং হলো অবজেক্ট, আর did হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে, তাহলে was a song not sung by Shatarupa? Will they help the poor? They এখানে সাবজেক্ট, হেল্প হলো ভার্ব, the poor হলো অবজেক্ট, তাহলে will the poor be helped by them? Shall I catch fish? এখানে আই হলো সাবজেক্ট, ক্যাচ হলো ভার্ব, ফিশ হলো অবজেক্ট, তাহলে will fish being caught by me? Who will drive the car? এখানে ড্রাইভটা হলো ভার্ব, the কার হলো অবজেক্ট, তাহলে by whom the car will be driven? Who has made the cage? Has হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে চেনাচ্ছে, মেড হলো ভার্ব, the cage হলো অবজেক্ট, তাহলে by whom has the cage been made? Whom did you give the book? এখানে হুম থাকলে হু হবে এবং ইউটা হলো সাবজেক্ট, গিভ হলো ভার্ব, the book হলো অবজেক্ট, এটি পাস্ট ইনডিফিনাইট টেন্সের উদাহরণ, তাহলে who was given the book by you? What are you reading? এখানে ইউটা হলো সাবজেক্ট, রিডিং হলো verb, what are being read by you?
এবার কি রয়েছে? প্যাসিভ থেকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। So was the snake noticed by you? এখানে the snake হলো সাবজেক্ট, নোটিসড হলো ভার্ব, you হলো অবজেক্ট। তাহলে did you notice the snake? Is English liked by you? English এখানে সাবজেক্ট, লাইকড হলো ভার্ব, you হলো অবজেক্ট। তাহলে উত্তর হবে do you like English? Has the concert been enjoyed by her? The concert হলো সাবজেক্ট, এনজয়েড হলো ভার্ব, হার হলো অবজেক্ট। তাহলে has she enjoyed the concert? Are the answers not known to him? এখানে the answers হলো সাবজেক্ট, নোন হলো ভার্ব, হিম হচ্ছে অবজেক্ট। তাহলে does he know the answers? Was a noise being made by the students? A noise হলো সাবজেক্ট, মেড হলো ভার্ব, the students হলো অবজেক্ট। তাহলে were the students making a noise? Were they not helped by me? They এখানে সাবজেক্ট, হেল্পড হলো ভার্ব, মি হলো object. Did not I help them? Is tea being made by her? এখানে টি হলো সাবজেক্ট, মেড হলো ভার্ব, হার হলো অবজেক্ট। তাহলে does she making tea? By whom has the glass been broken? এখানে the glass হলো সাবজেক্ট, ব্রকেন হলো ভার্ব। তাহলে who has broken the glass? What was wanted by you? Wanted হলো ভার্ব, you হলো অবজেক্ট। তাহলে what did you want? Which book will be bought by Rahim? এখানে বট হলো ভার্ব, রহিম হলো অবজেক্ট। তাহলে which book will Rahim bought? When was the noise heard by him? The noise হলো সাবজেক্ট, হার্ড হলো ভার্ব, হিম হলো অবজেক্ট। তাহলে when did he heard the noise? Next হচ্ছে by whom has this letter been written? এখানে this letter হলো সাবজেক্ট, রিটেন হলো ভার্ব। তাহলে who has written this letter? Where were the kites being flown by the boys? The kites হলো সাবজেক্ট, ফ্লোন হচ্ছে ভার্ব, the boys হলো অবজেক্ট। তাহলে where were the boys flying the kites? How has the glass been broken by the girl? The glass হলো সাবজেক্ট, ব্রকেন হলো ভার্ব, the girl হলো অবজেক্ট। তাহলে how has the girl broken the glass? Will the shop be shut by me? The shop হলো সাবজেক্ট, শাট হলো ভার্ব, মি হলো অবজেক্ট। তাহলে will I shut the shop? তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।